বোঝা যায়নি কথা যারা বলছে চাপের বিভিন্ন বৈঠকে বলে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালি জমা রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এইভাবে বলছে বুবু শাড়ি পরে নামাজ পড়লে বুবু ল্যাঙ্গট পরিও ল্যাংগট না করলে বুবু লজ্জায় স্থানের যোগাযোগ মাটির সাথে হবে মাটি তখন অভিশাপ করবে বুবুল সব কথাই নাকি বোখারিতে আছে দিনেশপুরে এক হেডমাস্টার আমাকে বলছে ভাইজান বলতে পারেন আমার খাট চৌকি থেকে নিয়ে বারান্দা পর্যন্ত মাদুর বিছা আছে কেন বস্তা বিছা আছে কেন তা তো বলতে পারছি না ভাইজান স্ত্রী মিলনের পরে পা যদি মাটিতে লাগে তাহলে মাটি অভিশাপ করবে এই জন্য খাট থেকে নেমে আগে পিছে পা কি বস্তা তারপরে বারান্দায় কি আছে স্যান্ডেল জুতো আছে ওখানে পা এটা শিক্ষিত মানুষের কথা কিভাবে শিখ ঢুকে আছে আর এটা তো গাইবান্ধা ঘর তেমন নেই সব ওখানে এক বউ রান্না করছে এখানে এক বোর সব ঢুকে সবাই দেখতে পাই সবাকে সাতক্ষীরের মতো সাতক্ষীরা মানে সাতক্ষীরা মানে ওইদিকে একটা ঘর এদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা এটা বাড়ি নয় বাড়ি চতুর্দিক ঘেরতে হবে ইট দিয়ে না হয় টিন দিয়ে না হয় ছালা বস্তা দিয়ে একটা দরজা থাকবে বিস্মিল্লা বলে রাতে দরজা বন্ধ করতে হবে সালাম দিয়ে ঢুকতে হবে যায় নাই সব ইয়ে ফাঁকা ট্রেন স্টেশনের মতো যে মনে হচ্ছে যা যাওয়ার জীবন যাপন এই জীবন চলবে না এটা বাতিল ওই পারে মানুষের ডবল বাড়ি একটা ভেতর বাড়ি একটা বাহির বাড়ি ভেতর বাড়িতে মহিলারা থাকে বাহির বাড়িতে কাজের লোক থাকে আর যমুনার এই পারে সাক্ষীরের মতো অবাক কথা কি যে ব্যাপার আর এটা তো গাইবান্ধা আমার তো প্রায় সব নীতি জানা আছে দুঃখিত কেন যে এরকম বর বসে থাকলে এইভাবে বসে থাকতে হবে আমি তো আর আমার তো ওটা জানা নাই এখন মোহরের কথা আমি বলছি নিজে তখন আমার মামার শ্বশুর থেকে বই উঠতে লাভ দিয়ে উঠে গেল লাভ দিয়ে উঠে গিয়ে বাড়িতে গিয়ে বলছে আমার শাশুড়িকে বিবাহ বন্ধ করে দাও বিবাহ উঠিয়ে দাও বিবাহ উঠিয়ে দাও জামাই যদি বিবাহের বই কথা বলে তাহলে এই জামাই ভালো নয় এটা বাদ দাও এটা উঠিয়ে দাও বিবাহ করছিল আরে টাকা দিব আমি আর কথা বলবেন আপনি এটা হলো বহরি কথা বলবো বহর বলে কি রে কি ধঢং একটা এলে তো আরো আবার গায়ে বাঁধার জন্য অবাক হতে হয় এটা আবার রাজশাহীতে আমি দেখিনি অবাক সেটা কি তো চ্যাংরা পিলে ছুড়লুম মানুষজন সবাই গেছে মেয়েটার কাছে বিভাব হুজুর গেছে রহমুক নেবার সময় কেত টাকা নগদ এত টাকা বাকি তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে শাড়ি সত্ত্বে কবুল করো তখনও বলছে কবুল করলাম দু তিনবার বলিয়েছি এবার এরা এসে ওই যেখানে বর বসে আছে সেখানে দাঁড়িয়ে আছে তখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে করুন বলছে আমরা এই বিবাহের কুকী মেয়ে কবল করেছে যে করেছে আপনারা শুনেছেন যে শুনেছি মনে হচ্ছে হিন্দুদের বিবাহ হয়ে গেছে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধায় এসে ধর্ম পাগল হয়ে গেছে সামনে ভাই তিনি ভয় কাজ কাঁধ সামনে কানে লতি ধরতে হবে না কানের লতিতে আঙ্গুল ঠেকাতে হবে না কাঁধ সামনা সামনে আঙ্গুল জমা জমা থাকবে ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে সহি ডান হাত বাম হাতের বাহুর ওপরে আছে দুটাই ঠিক বুকের উপরে রাখবেন পাঁচটি নাভির নিচে রাখবেন তিনটি সই আমল না করে এখানে আমল করেন ভালো হবে আপনাকে আমি কষ্ট দিতে আসিনি আমারটা মানে নেই কথা আপনাকে আমি বলতে আসি জীবনে কোনোদিন আমি কাকু তুচ্ছ করে কথা বলি কোনো দিন মা না যা একটা পাতা করিনি দীর্ঘ তিরিশ বছর নব্বই সাল থেকে চৌত্রিশ বছরে পঁয়ত্রিশ বছর চলছে ওই পাতা আমি পড়ি কেউ যদি আমাকে ধুয়ে ছেড়ে দেয় তাহলে তার নামটা মুখে নিই এখানে হাত বেঁধে আপনি দোয়া পড়বেন আল্লাহ আকবর বলার পূর্ব আপনি কোনো কথা বলবেন না আল্লাহ আকবর এমন পাওয়ারফুল শব্দ যে আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা চলবে না ওই যে উজু করেছেন দোয়া পড়েছেন বাস আল্লাহ

পূর্ব পশ্চিম যত দূরে আছে পাপ যেন আমার পাশে না আছে তুমি আমাকে ধুয়ে পরিষ্কার করে দাও পাপ থেকে যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় তুমি আমাকে পাপ থেকে ধুয়ে দাও বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে দাও আমার পাপকে একবার ধুয়ে মুছে আমাকে পরিষ্কার করে দাও আউ জুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম

ব্যাপক নিরাপক্ষ মুখাপেক্ষি হীন লামিয়াল উদ্দিন জন্ম দেননি অলমিউল তিনি কারো থেকে জন্ম নেননি অলম এখন তার সমর্থ কেউ নেই আল্লাহ হাত ওই পর্যন্ত উঠাবেন খুলে নিয়ে যেভাবে প্রথমবার উঠেছে তারপর রুকুতে যাবেন রুকুতে যাওয়ার পূর্বে দু একটা কথা পিঠে হাটটা একদম লম্বা করে রাখবেন মাথা উঁচু হবে না নিচু হবে হাত দুটি রডের মতো সোজা হয়ে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন কোমর থেকে সামনের রোজ হাতের উপরে থাকবে কোমর থেকে সামনের সামনে হাতের উপরে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন যতবার পারে তিনের বর্ণনা ঠিক নয় দশের ঠিক নয় পাঁচের ঠিক নয় যে যা বলুন শুভন প্রদূষণ রবল মলাই রূপ বলুন শুভনে কাল

যদি আবার বুকে হাত বাঁধেন তাহলে স্বশ স্থানে থাকবে একবার সোজা হাত ছেড়ে দিয়ে হবে আল্লাহ লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করলো। খুব তার প্রশংসা বরকত পায় তার প্রশংসা মিলা সমাতে আকাশ পরিমাণ প্রশংসা মিলা আর জমিন পরিমাণ প্রশংসা মিলামা বাইন আকাশ জমিন যে ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা মিলা সে তো ইসাই মাদ যত চত প্রশংসা আমি তো জানি না কত তোমার প্রশংসা তুমি যত চাও প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন তারপরে সিজ দেয় যাওয়ার জরুরি কথা হাত যেন জড়া না থাকে সব খুলে দিতে পায় পায়জামা প্যান্ট যদি জড়াতে হয় তাখন নিচে রাখায় হাত যদি জড়াতেই হয় তাহলে কমরে জড়াতে হবে নিচে থেকে না ওটা নিচে সবকিছু সিদ্ধা করতে চাই মহিলারা মাথার চুল বেনে গেঁথে রাখবে না হলে খোপা খুলে রাখবে খোপা অবস্থায় নয় বেনি গেঁথে রাখবে না হলে খোপা খুলে রাখবে সিজদা করতে যাচ্ছে চুল কাপড় চুপড় সব সিজদা করতে যাচ্ছে তারপরে জরুরি যেটা সেটা হলো এই যে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত এই সাতটা লেগে থাকবে সিজদার সময় যদি পা উঠে পা চুলকান তাহলে এটা আদেশের অমান্য করা আদেশকে অমান্য করে উঠাতে পারবেন না পা যদি গা চুলকাতে হয় তাহলে সিঁচ দেয় উঠে চুলকান আছে তখন হাতটা দিয়ে গা হাত চুলকাবেন না কেন সিঁচ কয় হারের উপরে হবে সাত হারের উপরে এটা আদেশ এই সময় গা হাত চুলকানো হবে বলুন শুভানের মেলা যত ইচ্ছা বলুন সুভন কুদুশ রব্বুল মালয়

উঠে আসেন এ হলো এক রেখাত আবার এভাবে পড়বেন এ হল আরেক রেখাত এবার আত্মহাত বৈঠক হয় তাহলে তাহলে বাম পায়ের পাতার উপরে বসে থাকবেন ডান পা খাড়ো করে রাখতে হবে আর আঙ্গুল বাম হাতের এভাবে জমা জমা থাকবে আর ডান হাতের এভাবে থাকবে দেখাই আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পাকে ডান দিকে বের করে দেবে নিতব্য পিছনটা মাটির উপরে রেখে দেবে ডান পা বাম দিকে বের করে দেবেন ডান পায়ের ডান পা এভাবে খাড়া হয়ে থাকবে মাথা আঙ্গুলের মাথা কেবলাম নিতম্বের উপরে বসে বলবেন আত্মা তারপর তো তারপরে পড়বেন দরুদ তারপর পড়বেন দোয়াই মাসরা তারপরে যত দোয়া কোরআন হাদিসের আছে মকস্ত আপনি বলতে পারেন আমার পক্ষ থেকে যেটা পরামর্শ আছে সেটা অবশ্যই সালামের পূর্বে বলবেন রব্বির হাম হুমা কমা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো আমাকে বাল্য অবস্থায় যে ভুল কিছুই না করতে পারলে অন্তত এটা বলেন জমি জগৎ তো ভোগ করছেন ঘর তো ভোগ করছেন বলেও তো বাপমার নাম নেন না আপনি ভালো ছেলে হয়ে যদি না নেন তো আপনার ছেলেরা আপনার নাম নেবে এটা আপনি মনে করছেন মরলে দুনিয়া শেষ বয়স একদিন ছিল চল্লিশ তারপর দেখলেন ষাট তারপর দেখলেন নেই আমার শ্বশুর যখন পিছনে পিছনে আসতেন লাঠি নিয়ে আর বারবার বলতেন টাকাটা দেখে রাখো ব্যাগবুকটা দেখে রাখিও ছেলেদের দেখে রাখিও তা আমি মনে মনে বলতাম এত কি আর বলা লাগে কিন্তু আমি কোনো সময় প্রকাশ করতাম না কিন্তু আমি বলতাম এমন একদিন আসবে এ আর আমার পিছিয়ে পিছু আসবেন না মরণ একদিন আসবো বইয়ের ভূমিকা লিখা আছে দেখ মরণ একদিন আসবো ওই বইয়ের ভূমিকায় লিখা আছে তারপর একদিন নেই এটাই জীবন এ দিয়ে কিছু করতে চাই না দাম্ভিকতা দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষের প্রতি জুলুম অত্যাচার করে একদিন বাঁচার চেষ্টা করিয়েন সবসময় নরম হয়ে বাঁচবেন দাম্ভিকতা দেখিয়ে ক্ষমতা দেখিয়ে মানুষকে অপমান করে খাটো করে জেল হাজত দিয়ে একদিন বাঁচার চেষ্টা করিয়েন না আপনাদের নেত্রীর বয়স মাত্র পঁয়তাল্লিশ মিনিট জুলুম করলে সময় সে নেমে আসবে হেরাউনের দেড় হাজার বছর রাজত্ব তারপর পানি ডুব দেখবেন পৃথিবীতে দেখলে না দেখেন না খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিদ্ধা মেয়ের মাথাতে একটু হাত দেওয়ার সুযোগ হয়নি দেখবেন পৃথিবী কেউ দেখেন না রাতে রাতে দেশ দখল রিসিডেন্ট সিদ্ধান কিভাবে চলে যেতে হবে ক্ষমতা দেখায় না ক্ষমতাই নাই বাস জিরো মানুষ মাটির মানুষ মাটির মতো থাকবেন সবার কাছে নরম হয়ে থাকবেন খালি ছাড় খালি ছাড় খালি মা আচ্ছা যাই অন্য করেছো করেছো মাফ করে দিব খালি ছাড় খালি ছাড় দাও খালি মা হ্যাঁ তোকে দেখে নিব তার মানে আপনি একদিন মিটে এটা থাকবে না এটা শেষ এরপরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এখন জিকির আস্তাক ফিরল্লাহ আরও জিকির আয়তুল কুরসি পাঁচাত্তর সলাতের পরে আয়তুল কুরসি পড়বেন তাহলে জান্নাতে চলে গেছেন ঢোকেননি কেন মরেন নিয়ে যাব আয়তুল পড়া তো অভ্যাসই হবে লাভ দিয়ে দাঁড়াবেন সালামের পরে দাঁড়িয়ে গেছেন গেছে পরে বের হচ্ছে আগে ঢং শুধু করেছে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে উঠু দুই পায়ে হেঁটে মসজিদ যাওয়া তিন শলতের পরে বসে বসে তার দু তার রাজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বেঁচে থাকা ভালো মরে যাওয়া ভালো হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে ক্ষমতা দেখাবে দলীয় দাপট দেখাবে না দল সংগঠন করে আরেকজনের বদনাম করে দিন কাটায় না ও আপনাকে খেদও দিবে না ও আপনাকে পাল্টা টেনে যাহা নামে নেয় খালি থাকেন পয়সা উপার্জন করেন হয় দিন মজুরি করে না হয় চকলেট বিক্রি করে না হলে ব্যবসা তবে ব্যবসা সবচেয়ে ভালো চকলেট থেকে শুরু করে একবারে কোটিপতি পর্যন্ত ব্যবসা করেন ব্যবসা করে খান এটা সবচেয়ে ভালো গাইবান্ধার পল্লী এলাকার মানুষ রুজি উপার্জন করেন দিন মজুরি করে শ্বশুরের কাছে দশ টাকা নিয়ে রুজি উপার্জন করতে হবে না ভুল সিদ্ধান্ত আল্লাহ তুমি আমাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার করো আজকের আলোচনা শুনছিলাম বিভিন্ন আলোচনা সহ ওপরে রাসুলের পদ্ধতিতে তুমি আমাদেরকে সলাপ আদায় করার তৌফিক দান করো আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবল শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরো প্রদান করো আমরা এই দেশে যেন আহাল পরিবার নিয়ে নিরাপদে বসবাস করতে পারি এই সুযোগ তুমি দাও এই দাবি তোমার কাছে রেখে আজকের আলোচনা শেষ করছি আবদুল্লার বই আছে মিন্নাতুল বাড়ি আর ওই যে ফিলিস্তিন নিয়ে আবদুল্লা যেটা লিখেছে সেটা আছে এখন আবদুল্লার আম্মা সে বইগুলো আছে কিনা বেগম রোকিয়ার ব্যাপারে অবরোধ বাসিনী কেন হবো অবরোধবাসিনী বেগম রকিয়া বলেছে মুসলমানের মেয়েরা হলো অবরোধ বাসিনী লিখা যে কেন হবো অবরোধবাসিনী শিক্ষা বনাম জাহালিয়া জাহিলিয়া আর ওই আলি তেসাম পত্রিকা আছে এটা আপনাদের পয়সা দিয়ে ছাপানো হয় তা যে আপনাদেরকেই পড়তে হবে তিরিশ টাকা বেশি নেই সবে আলি তেসাম পত্রিকা পড়বেন আর দেখছি সদাচরণ বইটা আছে নতুন যেটা আমার বের হয়েছে আমার হাতের সদাচরণ আবদুল্লার বইগুলো সংগ্রহ করেন অতীব গুরুত্বপূর্ণ বই ফিলিস্তিনের নিখা নিখা মিন্নাতুল বাড়ি আর হাত তুলে দোয়া করা কত দোয়া আছে সব বইগুলি আছে এখানে হাত তুলে কত জায়গাতে দোয়া করা যাবে কতটি হাদিস আছে হাত তুলে দোয়া করার বিস্তারিত দোয়া আছে আপনার আমার দিনী ভাই বোন আমার দিনী ভাই বোন সবাই এগুলো সাথে নিয়ে যাবেন টাকা না থাকলে একটা সম্পত্রিকা নিয়ে যাবেন টাকা না থাকলে একটা ইলতে সম্পত্রিকা নিয়ে যাবেন তিরিশ টাকা দিয়ে আমি আপনাদের শুক্রিয়া আদায় করি জা যাক কমল্লা আল্লাহ আপনাদের হেফাজতে রাখুক নিরাপদে রাখুক ইমানের সাথে রাখুক পরিবার সহ ছেলেমেয়ের সহ আল্লাহ আমরা যে দাবি দেওয়া তোমার কাছে পেশ করলাম এটা তুমি কবুল করো তোমার কাছে দাবি রেখে আজকের আলোচনা আপাতত এখানেই শেষ করলাম শুভ না কালেকার সদে কল বিলে আলাইকুম